প্রশ্নের জবাব আপনি যেভাবে দিতে চান সেভাবে দিবেন না দিতে চাইলেও আমরা দিব মানে আমরা এটা নিতে পারবো আহ এত অসুবিধা নাই আমাদের প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে যে আমরা দেখেছি যে পাঁচই আগস্টে ক্ষমতার পট পরিবর্তন করে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে তিনি ভার্চুয়ালি একটি জায়গায় তারপর দিনই ভার্চুয়াল বক্তব্য দিয়েছিলেন বিভিন্ন অনুষ্ঠানে অনলাইনে সক্রিয় থাকছেন বক্তৃতা দিচ্ছেন দেশের পক্ষ থেকে এই দাবি আছে তাকে দেশে আসার দেশে ফেরা উচিত প্রিয় দর্শক আপনারা জানেন পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ থেকে শেখ হাসিনা পালিয়ে ইন্ডিয়াতে পাড়ি জমিয়েছে সজিব ওয়াজেদ জয় খালেদ মহিউদ্দিনের সাথে যখন টক শোতে আলোচনা এসেছে তখন তিনি মনের ভিতর যে কষ্টগুলো লুকিয়েছে সেই কষ্টগুলোর কথা শেয়ার করছেন তিনি বলছেন আমার মা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি বাংলাদেশের জন্য এত করছে এত মানুষের জন্য এত কষ্ট করছে প্লিজ কালবাট, রাস্তা পদ্মা সেতু এমনকি ট্রানের পর্যন্ত করছে তারপরও আমার মাকে বাংলাদেশে থাকতে দেওয়া হয়নি তো আজকের ভিডিওতে আমরা সজীব ওয়াজের জয়ের সেই কষ্টের কথাগুলো আজকে আমরা শুনব তো চলেন আমরা সেই ভিডিও ফুটেজগুলি একে একে দেখা শুরু করি যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন

প্রশ্নের জবাব আপনি যেভাবে দিতে চান সেভাবে দিবেন না দিতে চাইলেও আমরা দিব মানে আমরা এটা নিতে পারবো এত অসুবিধা নাই আমাদের প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে যে আমরা দেখেছি যে পাঁচই আগস্টে ক্ষমতার পট পরিবর্তনের পরে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে তিনি ভার্চুয়ালি একটি জায়গায় তার দিনই ভার্চুয়াল বক্তব্য দিয়েছিলেন বিভিন্ন অনুষ্ঠানে অনলাইনে সক্রিয় থাকছেন বক্তৃতা দিচ্ছেন দেশের পক্ষ থেকে এই দাবি আছে তাকে দেশে আসার দেশে ফেরা উচিত মানে সে সময়টা কখন হতে পারে ওনার উদ্দেশ্য হচ্ছে অতি শীঘ্রই বাংলাদেশে ফিরে যাওয়া রাজনীতির করার জন্য চান বাংলাদেশে এখন যেহেতু আমাদের দলকে আবার আহ করতে হচ্ছে এটা তিনি করছে তিনি ভালো আছেন তিনি এখন দিল্লিতে আছেন আমার বোনের বোন ওনার কাছে আছেন আমার বোন তো দিল্লিতে থাকেন তিনি ভালো আছেন তবে অবশ্যই ওনার খুবই মন খারাপ তিনি খুবই দুঃখিত যে দেশের জন্য ওনার বাবা জান দিয়েছেন আমার পুরো পরিবার জান দিয়ে হারিয়েছে যে দেশের জন্য তিনি জেল খেটেছেন এত পরিশ্রম করেছেন এত উন্নয়ন করেছেন সেই দেশের মানুষ তাকে এইভাবে অপমান করে বের করে দেবে তার উপর আক্রমণ করতে যাবে এটা আমরা কেউ কল্পনা করতে পারি এটা তো আপনার একটা তারা যে দাবি করছে যে এটা গণতান্ত্রিক আন্দোলন এই মানুষ হত্যা করা পুলিশের উপর হামলা করা প্রধানমন্ত্রীর উপর হামলা করা প্রধানমন্ত্রীর বাড়ির উপর হামলা করা যা সব কিছু জ্বালা পোড়াও করা লুটপাট করা এটা তো কোনো আন্দোলন নয় এটা তো হচ্ছে মব এটা তো হচ্ছে সন্ত্রাস জমি বর্তমানে তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখন তো বাংলাদেশে যেভাবে সংঘর্ষ জ্বালা অপরাও চলছে তখন আপনার এটা শুরু হয়ে গেছিল এবং তারা সিদ্ধান্ত দিয়েছিল যে তারা গণভবনকে হামলা করে তখন আমাদের তিনি কিন্তু দেশ ছাড়তে চান। আমরা পরিবার থেকে তখন ওনাকে কনভিন্স করলাম যে না এই শুধু প্রটেস্টার না এরা একটা এরা তোমাকে হত্যা করে ফেলবে তোমার দেশ ছেড়ে যেতেই সরকার পদকের পতনের হওয়ার আগের থেকে আওয়ামী লীগের নেতা কর্মীর বাইরে এবং ঢাকার ভিতরেও হামলা চলছিল তাদের কয়েকজনকে হত্যা করা হয়েছে তো এখানে যে শুধুমাত্র সরকারের দোষ দেওয়া হয় আওয়ামী লীগের দোষ দেওয়া হয় সেটা ঠিক না এখন তো দেখা যাচ্ছে আওয়ামী লীগ নাই আওয়ামী লীগ সরকার নাই তবে নির্যাতন তো চলে চলছে আহ আমাদের সকল আহ আহ মন্ত্রীদের বাসা জ্বালিয়ে দেওয়া হয়েছে আহ বঙ্গবন্ধু মিউজিয়াম পর্যন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে যেখানে আমার যেখানে জাতির জনক বঙ্গবন্ধু এবং আমার পুরো পরিবারকে হত্যা করা হয় যেটা একটা মিউজিয়াম ছিল সেটাকে তারা পুড়িয়ে ফেলে আমাদের নেতা কয়েকজন এমপি মারা গিয়েছেন অনেক নেতা হত্যা করা হয়েছে আর আমি শুনতে পাচ্ছি যে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে কিছু মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছে তো এই সংঘর্ষ তো আগে থেকে শুরু হয়ে গেছিল এটা তো আমাদের এখন তো আমাদের সরকারের দায় নাই আমাদের আমলি এখন আর এই সমস্যার জন্য দায় না দেশের জন্য এত করেছি এই যে গত পনেরো বছরে আমি আপনার জানে আমি ডিজিটাল বাংলাদেশ বানিয়েছি এটা আমার স্বপ্ন ছিল আমি সরকার থেকে কোনো বেতন নেই নেই বিনা মূল্যে আমি এই কাজটা করেছি আমি প্রচুর পরিশ্রম করেছি বাংলাদেশকে ডিজিটাইজ করতে গ্রাম পর্যন্ত ডিজিটাল বেনিফিট পৌঁছানো তারপরে যদি বাংলাদেশের মানুষ এই যে উন্নয়ন আমরা করেছি তারপরে যদি বাংলাদেশের মানুষ আমার পরিবারের সাথে এরকম করে তাহলে আমাদের আর কিছু বলার আর করার আমলিক লীগ মরে যায়নি আমলিক হচ্ছে বাংলাদেশের সব থেকে পুরাতন দল সবাই এটা সবাই যে মনে করে যে আমলিকের পপুলারিটি নাই দেশে আপনার 17 কোটি মানুষ 17 কোটি মানুষের মধ্যে এখনো আমি আপনি যদি নিরপেক্ষ নির্বাচন হয় আমি জানি আমলিক ভোটে জিতে আসলে হ্যাঁ 100% ভোট কোনোদিন কোনো গণতন্ত্রে কোন সরকার পায় না আমাদের বিরুদ্ধে যারা যারা ভোট হেরে গেছে বা তারপর তো বয়কট করেছি হ্যাঁ এদেরকেই আপনি দেখেছেন যারা আমলিক বিরোধ তারাই তাদেরকে দেখা গেছে তবে আমলিকের যারা সমর্থক তারা কিন্তু দেশে আছে আরেকটি ব্যাপার সেটি হচ্ছে আমার আগেকার প্রশ্নের সাথে সম্পর্কিত যে গণ অব্যোধনের মুখে শেখ হাসিনার দেশ ছেড়ে পলায়ন আওয়ামী লীগের নিষ্ক্রিয়তা এক ধরনের মানে আওয়ামী লীগ দেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বাদ হয়ে গেছে কেউ কেউ আমাদের মিডিয়ার ভাষায় কেউ কেউ বলছেন যে একটা মাইনাস ওয়ান হয়ে গেছে অন্তর্বর্তী সরকারকে নিয়ে কোনো মাইনাস টুর সংখ্যা কি আছে কেন এই প্রশ্নটি উঠছে সেটি আমি বলি যেটা কিছুটা আপনি আগেই প্রশ্ন করেছে। যে আওয়ামী লীগ আমলে কিন্তু আমরা দেখেছিলাম যে বেগম খালেদাজের চিকিৎসার জন্য বারবার বলা হচ্ছিল কিন্তু সাড়ে তিন মাস পরেও বেগম জিয়া এখনো দেশে আছেন তারেক রহমান সাহেব এখনো দেশে ফিরেন নাই তো এইটার ক্ষেত্রে কি মাইনাস টুর কোনো আশঙ্কা আপনাদের মধ্যে রয়েছে কিনা অন্তর্বর্তী সরকারকে নিয়ে এই মাইনাস টু ওয়ান ইলেভেনে এখন আপনার এই মাইনাস টুর কোন সমস্যা নেই কারণ হচ্ছে যে আমরা

চ্যালেঞ্জ যেটা সেটা হচ্ছে যে আপনার এই গভর্নমেন্টের কাজ গুলো তারা যেন শেষ করতে পারে